আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে কালকে তো রাইতে বৃষ্টি আইছে, আজকে বৃষ্টি আইবো। তাহলে আমি আজকে খিচুড়ি রান্ধুম, আর এই যে আলু সিদ্ধ দিছি, ভর্তা বানামু। আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। দেখেন আমার গাছটি কত সুন্দর হয়েছিল, এই যে কুমড়া গাছটি শিল পড়ে কেমন হয়ে গেছে, এই যে দেখেন কেমন নষ্ট হয়ে গেছে, এই যে ডুগা মুগা সব ভাঙ্গা ছিঁড়ে গেছে গা, ডুগা মুগা কিচ্ছু নাই। এই যে দেখেন শিলে কেমন করে আছে, যে পাতা পুতা সব, এই যে ডুগা মুগা, এই যে দেখেন কি করছে। এই গাছগুলো অনেক সুন্দর হয়েছিল, চাল কদু গাছ বলছি, চাল কদু গাছ অনেক সুন্দর হয়েছিল। চাল কদু গাছ হয়েছে কেমন, এই যে দেখেন কি করে হালাইছে, এই যে পুরা পাতা মাতা সব ছেঁচা হালাইছে শিল কইরা। এই যে শিলে কালকে যেই শিল পড়ছে, অনেক শিল পড়ছে, কাল বৈশাখী ঝড় হয়েছে কালকে। এই যে সবকিছু ভিজে গেছে, আমি ওখানে এই যে করছি, রোদ দিছি। এই যে দেখেন আকাশ গোলা গোলা দেখা যায়, আবার বৃষ্টি আইবো। এই যে সুন্দর লাগছে। ডাটা পাতা ছিঁড়ছি আমি, এই যে, আর এই যে কচু পাতা, দুইটা কচু পাতা নিছি, এই যে আমি। দেন শিলে নষ্ট করে ফেলছে, আমি কি করবো, ভর্তা খামতে নিছি, সব পাতাই নষ্ট করে ফেলছে, আমি নিছি ডেলি। আমি যখন দিলে 300 টাকা দেয়, দেখেন আমাকে আনছে এই যে চাইনা হাঁসের বাচ্চা, এই দুইটা বাচ্চা আনছে, মেয়ে পাল বাচ্চা সব করে আনছে। ওখানে যে আমি বুলে পানি দিয়া পেনাটা দিছি, দেখেন, এই যে বয়ে গেছে। এই যে ন্যাস মারা, এই যে দেখেন, ওই পাক জ্বালা দেয়। এই যে। লাকড়ি ছিলাম, খিচুড়িটা রান্ধুম, নিয়ে যাই, ডালটা চালটা মিলাই নিছি আমি। তেলটা দিয়া দিতেছে আমি, ডালে চালে খিচুড়ি। আর দেখেন কেমন তুফান ছাড়ছে। পেঁয়াজটি দিয়া দেই। পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়া দিছি, তেলও দিয়া দিছি, মশলা দিয়া দিলাম। মরিচ পাকলে দিয়া দিলাম, সব কিছু মিলাই নিয়ে আছে, ধনিয়া, মরিচ, এগুলো সব মিলাই নিয়ে আছে, হলুদ একসাথে আমি ভাঙা দিছি। পানি দিয়া দেই, পরিমাণ মতো পানি দিয়ে কষাই দিই মশলাটা। মশলাটা আবার কষাই দিয়ে চালটা আমি দিয়ে দিই।
আমি লাকড়ি চুলায় রান্তাছি। পরিমাণ মতন আমি একটু লবণ দিয়ে দিলাম। এই যে আমি একটা তেজপাতা দিয়ে দিলাম, ছিঁড়া দিলাম। পানিটা দিয়ে দিই। আর লাগবে পানি দিব আমি আরো। পানি রয়ে গেছে, না দিন না। এই যে নাজির শাইল চাল তো পানি কমই লাগবে। সোজা করে করতে লাগবে। সরা। এই যে পানি রয়ে গেছে গা। দেওয়া শেষ, না দিন না। হরার লাগা দেখে দিই। ময়লা হরা দেখা দিই। মাইটো হরার দাম দেখে দিই। খিচুড়িটা যে বলক আয়া পড়ছে, লাকড়ি চুলা তো তাড়াতাড়ি হয়ে গেল, বুঝছেন? গ্যাসের চুলা হলে এত তাড়াতাড়ি হতো না। এই যে, এইবার আমি ওখানে ডেকে তুলব। দুইটা ডিম সিদ্ধ করেছি, আমি ডিমের ভর্তা বানাবো। বানাম আমি, আর এই যে রসুন রসুন সব দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম। আমি এটি সিদ্ধ করে আর উঠায় তারপরে আবার ওই শাক পাতা সিদ্ধ করবো, এই যে সিদ্ধ করবো। এই যে এটি সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ মরিচ দিয়ে নিচে যে তেলে পানি দিয়ে সিদ্ধ করতেছি। এই যে দেন ফজলি আম, আমার গাছে ফজলি আম ধরছে, এই আমটা তুফানে পড়ে গেছে। একটা আমি কোথায় যেন পলায় আছিল, গাছে আম আহেনি, ফিরকে এই একটা আমি আইছি। এই যে দেন, ঝড়ের মধ্যে আমি পাইছি। এই যে দেন আমার গাছের আমটা। পেঁয়াজটা নিয়েছি আমি, আলু ভর্তা বানাম, আর যে দুইটা ডিম নিয়েছি সিদ্ধ, ডিম দুইটার ভর্তা বানাম, এই যে খাই ডিম দুইটার ভর্তা বানাম আমি, এই যে। নিতেছি আমি। সরিষার তেলটা আমি দিয়ে দিই। হয়ে গেছে, আর দিন না।
হ্যাঁ, উল্টা উল্টা কি তারা ভিডিও করতেছে।
ডিম দিয়ে ভর্তা বানানো আমি। তেল দিয়ে দিলাম আমি। সরষের তেল দিয়ে আমি যে মাখাই নিতেছি ভর্তাটা, এই ভর্তা রয়ে গেছে গা। বেগুনের ভর্তাটা বানাই নেই, গরম তো একটু পছন্দই করতেছি। মরিচটা বেটে নেই, ভর্তা বানাম। কাঁচা মরিচ নিছি আর লগে দুটো শুকনো মরিচ নিছি। কাঁচা হচ্ছে কি এমনি কাঁচা মরিচে জাল না হয়, তাই দুটা শুকনো মরিচ নিছে আবার, বুঝছেন? রসুন নিয়ে নিলাম আমি, পেঁয়াজও নিয়ে নিলাম। মরিচ বাটা হয়ে গেছে গা, ওটা হেলাই। ডাটা শাকটা নিলাম, বেটে নেবো। হ্যাঁ। কেডা? রসুন পেঁয়াজটা দিয়ে দিলাম ভর্তার মধ্যে, বেটে নেবো মানে। একটু মরিচ বাটা দিয়ে দিলাম আমি।
এই দেখেন আজকে বৃষ্টির দিন আমি খিচুড়িটা রাঁধছি, শুকনা খিচুড়িটা রাঁধছি আমি মুসুরি ডাল দিয়া। আর ওই যে আলুর ভর্তা বানাইছি, ডিমের ভর্তা বানাইছি, বেগুনের ভর্তা বানাইছি, ডাঁটা পাতা আর ওই যে কচু পাতা আর হেঁচি পাতা দিয়া মিলাই আমি ভর্তা বানাইছি তিন পদ দিয়া। আর ওই যে মরিচ বাটছি। এই যে আপনি এরকম বানায় খায় ট্রাই করে দেখতে পারেন, বৃষ্টি নামলে অনেক মজা লাগে খাই বৃষ্টির দিনে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।